জামালপুরের সরিষাবাড়িতে সোনালী ব্যাংকের ভেতরে জাল টাকা নিয়ে প্রতারণা করতে গিয়ে মামুনুর রশিদ নামের এক সাবেক পুলিশ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন জামালপুরের অতিরিক্ত police super Yahya Al Mamun. Press ব্রিফিংয়ে জানা যায়, গ্রেফতারকৃত মামুনুর রশিদ মেলান্দহ উপজেলার জাউগড়া ইউনিয়নের আনোয়ার হোসেনের ছেলে। বুধবার দুপুরে সরিষাবাড়ির পৌরসভার আরামনগর শাখার সোনালী ব্যাংকের ভেতরে জাল টাকা লেনদেনের সময় হাতে নাতে আটক হয়। এ সময় তার কাছ থেকে ৩২টি ৫০০ টাকার জাল নোট ও নগদ ২ লক্ষ টাকা জব্দ করে পুলিশ। পরবর্তীতে আজ দুপুরে ১৯৭৪ সালের বিশেষ ক্ষমতা আইন ২৫-এর বি ধারা অনুযায়ী মামলা দায়ের করে আসামিকে আদালতে প্রেরণ করা হয়। তার বিরুদ্ধে শহরের বিভিন্ন থানায় ৫টি মামলা রয়েছে। এছাড়া এই প্রতারক মাদারগঞ্জ, মেলান্দহ, জামালপুর সদর এলাকায় বিভিন্ন লোকের সাথে প্রতারণা করে জাল টাকার লেনদেন করেছে বলেও জানা যায়। প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন সরিষাবাড়ির ওসি মোহাম্মদ রাশিদুল হাসান সহ অন্যান্য পুলিশ সদস্য ও সাংবাদিকবৃন্দ।
১৬,০০০ টাকা সমপরিমাণ জাল টাকা সহ আমরা একজন সাবেক পুলিশ সদস্যকে গ্রেফতার করতে সক্ষম হই। দিনের মধ্যে মাদারগঞ্জ, মেলান্দহ এবং জামালপুর সদর থানায় সেম ধরনের ঘটনা ঘটেছে এবং গতকালকে তার ছবি দেখানোর পরে অন্যান্য ঘটনার যারা ভিকটিম তারাও বলেছে যে তাকে শনাক্ত করতে পেরেছে। একই অভিযোগে যেহেতু অন্যান্য থানায় একই ঘটনা ঘটেছে, আমরা অন্যান্য থানাও আরও নিয়মিত মামলা হবে, আমরা আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।